আজকে দর্শকের বাচ্চা দেখা একদম খামার উপযুক্ত বাচ্চা, সব সুপার কোয়ালিটি মানে কাক কয়।
সুপার কোয়ালিটি সবগুলা, সবগুলো দর্শক অনলাইন অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ, যে কোনো ভাবে মানে দেখবে, দেখে কনফার্ম হয়ে কিনতে পারবে।
মাশাআল্লাহ। সর্বনিম্ন দাম কত আছে আজকে?
সর্বনিম্ন
মাশাআল্লাহ। সিরিয়ালে প্রথমে দেখার মতো এটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ভালো করে দর্শকের দেখাও যে বাচ্চা কাকে কয়,
হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, প্লাস 10 মাস প্লাস আছে ভাই।
আনুমানিক বয়স কি অবস্থা আছে? 10 মাস প্লাস। খাওয়া দাওয়া দেখান আমার দর্শক।
হ্যাঁ, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল এবং বাচ্চাটা পার্সেন্ট কোয়ালিটিটা ভালো করে দর্শকের দেখবে।
জাতমান করে এক কথা বিবেচনা করে নেবে,
হ্যাঁ, বিবেচনা করে নিতে হবে, যেমন তেমন জিনিস নিয়ে খামার তৈরি করে লাভ নাই
কারণ আপনার জিনিস তো আপনি ভালো বলবেন ভাই,
না, তাতে দর্শক দেখে সেটা আমাকে বলবে।
আপনার জিনিস আপনার কাছে শোনা ভাই, আমার জিনিস আমার কাছে ভালো।
হ্যাঁ, আমার কাছে জিনিস আমার জিনিস শোনা, কিন্তু আমারও তো পছন্দ একটা আছে, কিন্তু তারাও পছন্দ।
জি জি, আপনি পছন্দ করে নিয়ে আসেন, দর্শক দেখলে পছন্দ হওয়া লাগবে।
অবশ্যই অবশ্যই ভালো করে দর্শকের দেখা যাচ্ছে নিপিলগুলো কত সুন্দর আসছে, এত সুন্দর নিপিলগুলো আসছে, খুব সুন্দর আসছে।
এটা নিপিল কি অবস্থা আছে দর্শক দেখান। জি, চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
দেখাও,
এগুলো ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ আসতে পারে আশা করতেছেন?
এটা ফার্স্ট লেস্টেশনে আমার ধারণা 15 লিটার করে আসবে।
15 লিটার।
হ্যাঁ,
দেওয়ার মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ।
দেওয়ার মালিক আল্লাহ।
দাম কেমন কি রাখবেন?
85,000 টাকা করে ভাই প্যাকেজে দেবো আজকে, চারটার প্যাকেজ ভাই,
সিঙ্গেল না প্যাকেজে? কটার প্যাকেজ থাকবে? চারটা করে একত্র নিলে প্রতি 85 করে রাখবেন।
85,000 টাকা করে।
আর কেউ যদি একটা দুটো সিঙ্গেল না, সেক্ষেত্রে দাম বাড়তে পারে কমতে পারে,
দামের ভিন্নতা আসবে, দামের বাড়ার অপশনটাই বেশি, কমার অপশন না।
কমার জায়গা নাই না। এটা ছিল 1 নাম্বার।
এক নম্বর বাচ্চা অবশ্যই দেখ,
2 নাম্বার দর্শক দেখে আমরা সিরিয়াল নাম্বার 2 পরবর্তী আসছেন ভাল্লুকের বাচ্চার মতো পশম চেঞ্জ হচ্ছে। এটা কি এত গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ভালো করে দর্শকের দেখা যায় একদম মনে হচ্ছে ডানোর কোটার মতন এই বাচ্চাটা,
হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, 10 মাস প্লাস হবে।
আনুমানিক বয়স কেমন আছে? 10 মাস প্লাস।
ভালো করে দর্শকের দেখাও, ঘাড়ের থেকে শুরু করে একদম মাজার থেকে লাভি, মানে লাভি টাভি নিচে কমফোর্টেবল আছে নাকি দর্শকের ভালো করে দেখাও, কোনো কিচ্ছু নাই।
কোনো লাভি কম্বল ঝুল কম্বল নাই, জাত মানে ভালো হবে।
জাত মানে ভালো মানে কাজ করে।
নিপিল কি অবস্থা আছে?
ভালো করে দর্শকের দেখাও যে নিপিল চারটা কত সুন্দর নিপিল আছে।
এটা চারটা নিপিল চার জায়গায় আছে। তারপর যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি আসবে।
খামার দেখে আসছে না আসে মাজার শেপটা দেখো, এখনই মনে হচ্ছে প্রেগনেন্ট গরুর মতো মাজা, খুব ভারী মাজা, ডবল বডি গরু যাকে কয়।
মাজার কি অবস্থা আছে? ভারী মাজা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা। এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি রাখবেন?
এটা 85,000 টাকা দেবে।
প্যাকেজে কয় নাম্বার এটা?
2 নম্বর বাচ্চা, 2 নম্বর বাচ্চা
85,000 টাকার প্যাকেজে 2 নাম্বার। তো 2 নাম্বার স্যার কথা 85 প্যাকেজে 3 নাম্বার যেটা দর্শক দেখায় আমরা।
অবশ্যই দেখো।
85 প্যাকেজে 3 নাম্বার পরবর্তী নিয়ে আসছেন। এটা জাত মান বয়স এটা বলে দিয়েন।
এটা জাতমান হলস্টাইন রেড ফ্রিজিয়ান বাচ্চা, এটা সাদা লাল, 10 মাস প্লাস আছে,
সাদা লাল। আনুমানিক বয়স কি অবস্থা আছে? 10 মাস। অর্থাৎ এই প্যাকেজের বাচ্চাগুলো এবারে 10 মাস প্লাস মাইনাস বয়স।
10 মাস প্লাস মাইনাস করে বয়স।
মাথার অবস্থা দেখা দেন দর্শক।
ভালো করে দর্শকের দেখাও যে মাথাটা কত সুন্দর একদম।
রেড ফ্রিজিয়ান না, সাদা লাল,
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান বাচ্চা, ভালো করে দেখাও। হলস্টাইন ফ্রিজিয়ান কিন্তু মানে জোগাড় করা যায়, কিন্তু রেড ফ্রিজিয়ান কিন্তু জোগাড় করা যায় না।
সাদা লাল কম পাওয়া যায়।
হ্যাঁ, এই জিনিসটা দর্শক দেখলে বুঝতে পারবে,
চমৎকার কোয়ালিটি আছে। যে কোনো দর্শক নিয়ে তার দৃষ্টিকোণে জাতমান কোয়ালিটি বিবেক বিবেচনা করে নেবে।
বিবেক বিবেচনা করবে।
নিপিলে কি অবস্থা দর্শক দেখেন আমার দর্শক।
ভালো করে দেখাও নিপিলগুলো কত সুন্দর আসছে, খুব সুন্দর নিপিলগুলো দেখাও।
মাশাআল্লাহ, বড় বড় নিপিল আছে তো মাশাআল্লাহ। ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ আসতে পারে আশা করেন?
এগুলো আশা করা যায় 15 লিটার করে আসবে প্লাস মাইনাস দেওয়ার মালিক আল্লাহ।
15 লিটার প্লাস মাইনাস। দেওয়ার মালিক আল্লাহ। এটা দামটা বলে দিন।
এটা 85,000 টাকা করে।
85 প্যাকেজে কয় নাম্বার এটা?
3 নম্বর বাচ্চা, 3 নম্বর
85 প্যাকেজে 3 নাম্বার না? তো 3 নাম্বার স্যার করেন। 85 প্যাকেজে 4 নাম্বার যেটা আছে আমার দর্শক দেখায় আমরা।
অবশ্যই দেখ।
পরবর্তীতে নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার মাশাআল্লাহ 4। কোয়ালিটি অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা জাতমান বয়স এটা বলে দিন,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুব কোয়ালিটি ভালো, কোয়ালিটি ফুলের বাচ্চা।
এটা জাতমান চিনার উপায় বলে দিন আমার দর্শক,
ভালো করে দর্শকের দেখাও যে কালার প্রিন্টটা কত সুন্দর আসছে এবং আছে নাভি কম্বল আছে কিনা, ঝুল কম্বল কোনোটাই থাকবে না।
কোনো ঝুল কম্বল থাকবে না। জি জি জি
আর এই বাচ্চার এত সুন্দরই একটা পার্সেন্টের বাচ্চা, ভালো করে দর্শককে দেখাও যে মানে এত সুন্দর প্রিন্টটা দিছে আল্লাহ পাক, জাত মানে ভালো হবে মানে কাকে কয়, ইনশাল্লাহ খুব ভালো মানে বাচ্চা।
জি জি জাতমান ভালো হবে। নিপিল কি অবস্থা দর্শক দেখান,
নিপিল চারটা দেখাও যে এত সুন্দর নিপিল, দেখো
মাশাআল্লাহ চারটা নিপিল সুন্দর বড় বড় আছে মাশাআল্লাহ।
খুব সুন্দর নিপিল গুলো চারটা।
বিশেষ করে নিপিল দর্শক একবার দেখাই আমরা, চারটা নিপিল সুন্দর বড় বড় আছে।
আবার দেখান দর্শক ভালো করি, খুব সুন্দর নিপিল। আর মাথার শেপটা কিন্তু ভারী।
এগুলো ফার্স্ট ল্যাকটেশনে কেমন হতে পারে আশা?
এ সর্বনিম্ন 15 ধরি আমি, হ্যাঁ সর্বনিম্নটা ধরি 15 লিটার হবে এগুলো।
সর্বনিম্ন যদি না হয় তা 15 লিটার ধরতেছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু। এটার দাম কেমন কি রাখবেন?
এটা 85,000 টাকা ভাই।
85 প্যাকেজের এটা হচ্ছে এই পারে পিন দর্শক দেখান, যদি এই গোটার দুই পারে দর্শক ভালো করে দেখাই আমরা,
4 নম্বর বাচ্চা। অবশ্যই দেখান দর্শকে যে একই রকম পিন, একই রকম সেম পিন, সেম, খুব ভালো মানে কাক কয়।
সেম পিন না, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে।
একটু গলা ঝুল কম্বল কিচ্ছু না, দেখো দেখাও দর্শক ভালো করে দর্শকে দেখাও যে একটু কম্বল ঝুল কম্বল নাই, কোনো কিছু না।
ভালো করে দেখান, ভালো করে দেখান দর্শক, কোনো ঝুল কম্বল কিচ্ছু নাই
আরে এত চামচুচা পাতলা, যেখানে ধরা যাচ্ছে সেখানে মনে হচ্ছে হ্যাঁ।
মাশাআল্লাহ। দামটা বলে দেন একবার।
85,000 টাকা
এই যে 1 থেকে 4 পর্যন্ত চারটা বাচ্চা দেখালাম, এই চারটা বাচ্চা কোনো আগ্রহ একত্রে নিলে কেমন কি অফার দিয়ে রাখবেন বলেন?
অফার দিয়ে ভাই আমি জিনিস বিক্রি করি না।
একটু কম রাখেন, চারটা একত্রে নিলে কি রাখবেন?
এখন সেক্ষেত্রে সম্মানে কিছু রাখবো ভাই।
ফিক্স করে দেন না যে এটাই রাখতে পারবো।
এখন চারটা বাচ্চা যদি কেউ একত্রে নেয় সেখানে সম্মানই করবো, কিন্তু সেটা আমি ওপেনলি বলবো না।
জি জি জি, স্ক্রিনে আপনার নাম্বার লেখা আছে, এটা আপনার নাম্বার, সরাসরি ফোন দিয়ে অনলাইন অর্ডার গরু কিনবে।
হ্যাঁ এটাই আমার নাম্বার, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর গরু দর্শক দেখালাম, আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
আমার নাম হামিম, আমার বাসা অরণখোলা, অরণখোলা হাটের পূর্ব পাশে খামার এবং বাড়ি, আর পাবনা জেলা ঈশ্বরদী থানা, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
জি, আপনার পুরো ঠিকানা হচ্ছে পাবনা জেলায়। স্ক্রিনে আপনার নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই নাম্বারটা আমার, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
দেশ প্রবাস থেকে অনলাইন অর্ডার গরু কিনতে পারবে।
যে কোনো মুহূর্তে ভাই, যে কোনো মুহূর্তে দেখে শুনে কনফার্ম করতে পারে, কনফার্ম করলে তার বাসায় আমি পৌঁছা দিতে পারবো।
এবং আমরা বলি ভাই এই ধরনের গরু কিনতে হলে সরাসরি আসা লাগবে।
সরাসরি আসলে বা সবচেয়ে ভালো হবে, খামার করতে হলে বা দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি, কারণ এত টাকার জিনিস কিনবেন, এই জিনিসগুলো যদি নিজের চোখে নাই দেখে নিতে পারেন।
নিজের চোখে যদি নাই দেখতে পারেন তাহলে খামার তৈরি করে, স্বপ্নের খামার তৈরি করে লাভ কি ভাই?
জি, সেজন্য গরু কিনতে হলে জি ঠিক আছে।
দেখে শুনে আসলে কিনতে পারলে সেটাই ভালো।
আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।